সো গাইস, কক্সবাজার শহর থেকে লাবণী পয়েন্ট বিচে এক বিখ্যাত রাজা চায়ের কফি শপ। আমার পরিবার আর আমার ভাগ্নি ভাগ্না সবাই মিলে এই বিখ্যাত রাজা চা খাওয়ার জন্য চলে আসলাম। গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক বেশি ভালো আছি। কক্সবাজার শহর বার্মিজ মার্কেট থেকে একটা অটো ভাড়া করে 50 টাকা দিয়ে আমরা চলে আসলাম লাবণী পয়েন্ট। মূলত আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে কক্সবাজার লাবণী পয়েন্টের সি বিচ। লাবণী পয়েন্টের মোড়ে অটো থেকে নেমে দেখতেছি বিখ্যাত রাজা চায়ের coffee shop. Guys, বিখ্যাত রাজা চায়ের শপটা তখনকার রাজাদের আদলে তৈরি করা বিভিন্ন সামগ্রী নিয়ে তৈরি করা হয়েছে। অনেকের কাছ থেকে শুনছিলাম রাজা চাটা ভিন্ন রকমের একটা স্বাদ। কক্সবাজার শহরের সবচাইতে পুরানা বিচ হচ্ছে লাবণী বিচ। তখনকার পর্যটকদের আনাগোনা এখানে বেশি থাকলেও এখন কিন্তু পর্যটকদের আনাগোনা এই বিচে একটু কম। আমরা বাহিরে না বসে ভিতরে চলে আসছি রাজা চা খাওয়ার জন্য, কারণ বাহিরের বসার স্থানে বসে আছে আরো বিভিন্ন কাস্টমার। গাইস, রাজা চায়ের মেনু ফাইনালি আমরা হাতে নিয়ে নিলাম। এই মেনুতে বিভিন্ন আইটেমের চা রয়েছে। রাজা স্পেশাল চা, রাজা স্পেশাল মালাই চা, রাজা চা, রাজা মালাই চা, রাজা ইন্ডিয়ান মালাই চা, রাজা ইরানি জাফরান দুধ চা, রাজা লাভ চা, রাজা কাশ্মীরি গোলাপি চা, আরো হরেক রকমের চা রয়েছে। আমরা রাজা চা আর রাজা মালাই চা দুইটাই অর্ডার করছি। আর ওর তাবাসসুমের জন্য দুইটা আইসক্রিম অর্ডার করছি। কোন স্টাইলে তারা চাগুলো তৈরি করে তা দেখার জন্য আমরা তাদের স্থানে চলে আসলাম। এখানে লেখা দেখতে পাচ্ছেন বিখ্যাত রাজা চা। গাইস, এই বিখ্যাত রাজা চায়ের দোকানের স্টাইলটা একদম তখনকার রাজা স্টাইলে সাজানো সজ্জিত। ফাইনালি খুব সুন্দরভাবে আমাদের অর্ডার করা চাগুলা রেডি করে ফেলছে। দেখতে যেভাবে সুন্দর লাগতেছে, খাইতে তেমন স্বাদ হবে মনে হচ্ছে। বিখ্যাত রাজা চা মানে সবকিছু রাজাদের স্টাইল। দেখুন, আমাদের জন্য নিয়ে যাচ্ছে রাজাদের স্টাইল করে, যেভাবে রাজাদেরকে, তখনকার রাজাদেরকে যেভাবে আপ্যায়ন করা হতো, সেভাবে আমাদের জন্য চাগুলা নিয়ে আসছে। এই দোকানের পুরো স্টাইলটাই রাজাদের স্টাইল। আমি আর আবির অর্ডার করছি রাজা চা। ইব্রাহিম আর তার মামি অর্ডার করছে রাজা মালাই চা। কিন্তু এখানে একটা ভারী ফ্যাঁচ লেগে গেছে। ফ্যাঁচটা হচ্ছে তাদের রাজা মালাই চাটার সাথে আমাদের রাজা চাটাই সবচেয়ে বেশি সুস্বাদু মনে হচ্ছে। তা দেখে লোভ সামলাইতে পারতেছে না তারা। তারা বলতেছে আমাদেরকে চেঞ্জ করার জন্য। ফাইনালি আমি আমার ওয়াইফের সাথে একটু চেঞ্জ করে নিলাম। এই চা নিয়ে আমরা চারজনই বসে খুব আড্ডা মস্তি করছিলাম। চায়ের চুমুক দিতেই বোঝা যাচ্ছে এই চাগুলা কেন রাজা চা, বিখ্যাত রাজা চা। খুবই খুবই একটা সুস্বাদু চা। এই চাগুলো এত স্বাদ হয়েছে যে মনে হচ্ছে এই চাটা খাওয়ার পরে আরেকটা আরেকটা অর্ডার করে দিই। এই চায়ের চুমুকের সাথে আমরা ছবি করতেও ভুলতেছি না, কারণ ছবি তো অবশ্যই লাগবে, ছবি করতে হবে। তাই আমরা ফাইনালি একটা একটা ছবিও করে নিলাম, সেলফি করে নিলাম। এদিকে আমার দুই মেয়েটা আইসক্রিম নিয়ে ব্যস্ত। এত ঠান্ডার মধ্যেও এরা আইসক্রিম খাইতে এত বেশি ভালোবাসে। খুব সুস্বাদু, মিষ্টি, সব কিছু মিলিয়ে খুব একটা সুন্দর এনজয় হয়েছে। সুস্বাদু চায়ের সাথে খুব একটা ভালো দিন কাটছে, অনেক ভালো লাগছে। আপনারা যারা লাবণী পয়েন্টে আসবেন, কক্সবাজার আসবেন দূর দূরান্ত থেকে, অবশ্যই লাবণী পয়েন্টে আসলে এই রাজা বিখ্যাত চাগুলা একবার চুমুক দিয়ে যাবেন, খেয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে, like, comment, share করে ভালোবাসায় আবদ্ধ হবেন। চোখ রাখুন নতুন কোনো স্থানে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।